হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাবি নিচ্ছি।
নিচে দাও। না আবরা।
জান্নাত, তোমার স্কুলের ওদিক দিয়ে যাব, তোমার স্কুলের সামনে দিয়ে যাব।
হ্যাঁ, তোমার স্কুলের সামনে দিয়ে তো আমরা যাচ্ছি।
ভাবি, আমার পাশে এই ট্রেনটা রাখা যাবে?
হ্যাঁ,
এদিক দিয়ে রাখি।
তাহলে তুমি আব্দুল্লাহ বা আলীকে একটু চাচিকে দাও।
দাও। আরেকটা জুতো ফেলে দিছো তো, পড়তে পড়তেই ফেলে দিছে। কোথায় পড়ছে দেখো তো।
আমরা সবাই মিলে হাঁটতে যাচ্ছি। আজকে হচ্ছে ভাবিদের মায়ের বাসায় যাচ্ছি। তো ভাবির মায়ের বাসা আমাদের বাসা থেকে হেঁটেই যাওয়া যায়, আমরা হেঁটেই যাচ্ছি। আর সামনে জান্নাতের স্কুলও পড়বে, স্কুলের সামনে দিয়ে আমরা যাব, কারণ এত কাছে জান্নাতের স্কুলটা দিছি আমাদের বাসা থেকে যাতে হেঁটে যাওয়া যায়, যেহেতু মাত্র কিন্ডার গার্ডেনে যাবে। আমরা কিন্তু অলরেডি বাংলাদেশ আসার পরপর জান্নাতের স্কুলটা শুরু করে দিয়েছি, যেহেতু মানে একদিন গেলেও একদিনই উপকার। আর ও বাংলা ভাষা আর বিয়ের এগুলো শেখা অনেক জরুরি, যার কারণে স্কুল শুরু করে দিছি। তো এই যে সামনে এটা হচ্ছে প্রাইম মিনিস্টার কার্যালয়, আর এটা আমাদের বাসা থেকে 3 মিনিট হাঁটলেই হয়। আর ভাবির আম্মু আবার এখানে জব করে। আর জান্নাতের স্কুল হচ্ছে এই যে এইটা, মানে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশেই ওর স্কুলটা, একদম ওয়ালটা ঘেঁষেই এটা। আমাদের ফ্যামিলির প্রায় সবাই কিন্তু এই স্কুলেই গেছে। এখানে এসে আমরা নার্সারিতে অলরেডি ও যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা এখন যাচ্ছি ভাবির মায়ের বাসায়। আমার যা আর কি ভাবি, ওনার মায়ের বাসা আবার কোয়ার্টার এখানে, প্রাইম মিনিস্টার কার্যালয়ের কোয়ার্টার যেটা মানে স্টাফরা থাকে ওই কোয়ার্টারে। তো আজকে আমি প্রথমবার যাচ্ছি। আর আমার বিয়ের পর পর তো আমি আর এখানে থাকি নাই বেশি, রাশিয়াতে চলে গেছিলাম। তো সেখানে যাওয়ার কারণে আমি আশেপাশে অনেক রিলেটিভসের বাসায় এখনও যাই নাই। এইবার আশা আছে যাব, আস্তে আস্তে যাচ্ছি, কারণ বাংলাদেশ আসার পর আমার বাচ্চাদের অ্যাডজাস্ট করতে প্রায় 1 মাস মতো লেগে গেছে। মানে আসার পর থেকে ওরা মোটামুটি একটু অসুস্থ হয়ে পড়ছিল, তো যার কারণে হচ্ছে বেশি আমি কোথাও ঘুরতে যাই নাই। তো এখন আস্তে আস্তে যদি আমি সময় পাই, আবার জান্নাতের স্কুল উইকলি 5 ডেজ 2 ডেজ হচ্ছে জাস্ট ছুটি থাকে, স্কুলের জন্য অনেক মানে আমার বাধা পড়ে যাচ্ছে, অনেক জায়গায় যেতে পারতেছি না। তো আমার ইচ্ছা আছে আস্তে আস্তে করে যাওয়ার, ঘোরার বাংলাদেশে। জান্নাত বাংলাদেশ আসার পর সবাইকে পেয়ে এত বেশি খুশি যে আসলে ওর দিন সবচেয়ে ভালো কাটতেছে আমাদের সবার মধ্যে। জান্নাত মানে অনেক ভালো আছে। আর ওইটা হচ্ছে ওর চাচাতো ভাই। আমরা কিন্তু একই বাসায় থাকি, ওরা তিনতলায় থাকে। সব সময় পাশে পাইতেছে। মানে ঢাকায় তার মধ্যে সবাই একসাথে থাকাটা একটা কিন্তু ভাগ্যের ব্যাপার। অলওয়েজ মানে আশেপাশে সবাই আপন চাচা চাচি সবাইকে পাওয়া, এটা একজন সকালে ওকে টাইম দিচ্ছে, একজন বিকালে টাইম দিচ্ছে, একজন ঘুরতে নিতেছে, চাচি এসে খাওয়াই দিতেছে। মানে এগুলো আসলে ওর জন্য অনেক ভালো। ও এখন রাশিয়া যাওয়ার কথা বললে জান্নাত বলে না, এখানে আমি সবাইকে মিস করব। মানে ও রাশিয়া যেতে ইচ্ছুক না, আর স্বাভাবিক, রাশিয়াতে তো একা একা থাকা লাগে। তো এই যে আমরা চলে আসছি ভাবির মানে বাসায় কোয়ার্টারের, এগুলো কিন্তু প্রাইম মিনিস্টার কার্যালয়ের হচ্ছে স্টাফদের কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার, এখানে ভাবিদের ফ্ল্যাট। আমার অনেক ভিডিও জমে গেছে, আমি এডিট করারও টাইম পাই না, আপলোড করারও টাইম পাই না, কারণ সারাদিনই অনেক বেশি ব্যস্ত। আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্তই। আর আমরা এখন উপরে যাব। সবাই ভালো থাকবেন। ভাবি আমাদেরকে দেখাচ্ছিল একটু ঘুরে ঘুরে। আর আমরা ডিসেম্বরে আসছি, একদম ঠান্ডা বা গরমও না, এই জন্য কেউ অত বেশি বিরক্ত হচ্ছি না। এখন ওয়েদারটা এত ভালো, এত ভালো বাংলাদেশের ওয়েদারটা এখন এই অনেক, মানে সব কিছু মিলে এবার আমার ট্যুর মানে বাংলাদেশে আসাটা একদম অনেক পারফেক্ট টাইমিং ছিল। সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় যাচ্ছে। সবাই দোয়া করবেন এবং আমার ভ্লগের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই।